এবার এ বল।
চলে গেছে।
বন্ধুরা, ড্রোন ক্যামেরা এইখানটা আমরা উড়িয়েছিলাম, ড্রোন ক্যামেরাটা সেই অনেক দূরে গিয়ে কন্ট্রোল হারিয়ে গিয়ে অনেক দূর পড়ে গেছে। তো আমরা ড্রোন ক্যামেরাটা খুঁজে পাওয়ার জন্য এই দুজন যাচ্ছে, ওরা কিন্তু ড্রোন ক্যামেরাটা খুঁজে নিয়ে আসতে যাচ্ছে। অনেক দূরে মানে গিয়ে পড়ে গেছে। সে ওইখানটায় কলা গাছ রয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা, সেই কলা গাছের কাছে কিন্তু ড্রোন ক্যামেরাটা পড়ে গেছে। তো ওরা যাচ্ছে এখন, খুঁজে পায় কি এখন দেখা যাক। আগে একজন চলে গেছে, সে খুঁজে পায়নি বলে ওই জন্য আবারও দুজন যাচ্ছে এইখান থেকে।
তাই ওখানে যেন
ওই পিছনে পুকুর, ওখানে যাচ্ছে সোজা ওই পারটা
বাগানের ভিতর পড়ে না, সোজা ওই বাগান।
তাই এপারে করলে এপারে যদি পরে আবার পরিষ্কার আছে, পাটা অনেক ভালো।
ওই জন্য বললাম এখানটা পুকুর আছে, তাই পাইনি, কোথায় পাবে কোথায় ও?